আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিসিবি এন কি কাজ করলো নি, দেখছেন নি কিয়া করছে? টি-20 দল ঘোষণা করে দেওয়া হয়েছে, সেখানে আমাদের Saifuddin ভাইয়াকে রাখা হয় না। ভাই, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন সেই Saifuddin ভাইয়া। আশা করছিল সবাই Saifuddin ভাইয়া এবার ওয়ার্ল্ড কাপে তিনি যাইবেন, কারণ হচ্ছে তার ধারাবাহিক যে পারফরমেন্স ছিল, জিম্বাবুয়ের সাথেও যে পারফরমেন্স ছিল, লাস্টে তিনি ডিপিএলে খেলে আসছে, সেখানেও দুর্দান্ত পারফরমেন্স ছিল। এরপরে তিনি বিপিএলে খেলছেন, সেখানেও দুর্দান্ত পারফরমেন্স ছিল। কিন্তু লাস্ট পর্যন্ত জিম্বাবুয়ের সাথে ম্যাচ হয়েছিল, টানা ম্যাচ তিনি ভালো করছেন, লাস্টের দুইটা ম্যাচ তিনি একটু খারাপ করছেন। এজন্য কি তাকে বাদ দেওয়া লাগে সেই Saifuddin ভাইয়াকে? এবার টি-20 ওয়ার্ল্ড কাপের স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে আজকে বাংলাদেশের, কিন্তু সেখানে Saifuddin ভাইয়াকে রাখা হয় না। যে Saifuddin ভাইয়া ইনজুর্ড ছিল, ইনজুর্ড থেকে কত কষ্টের পরে তিনি খেলাকে সুন্দরভাবে গোছাই তিনি ফিরে আসছিলেন। কিন্তু দেখো কামটা কিয়া করছে, দেখো বাংলাদেশের বিসিবি, তারা সবাই মিলে Saifuddin ভাইয়াকে তো বাদ দিছে। এর আগে বাদ দিছিল আমাদের মেহেদী হাসান Miraz ভাইয়া। মেহেদী হাসান Miraz ভাইয়ার রেকর্ডগুলা আমরা স্বচক্ষে দেখেছি, আসলে স্বচক্ষে দেখেছি। ইন্ডিয়ার সাথে ম্যাচ হয়েছে, সেখানে তিনি লেয়ার অর্ডারে খেলেও তিনি ম্যাচ জিতিয়ে উঠিয়েছেন। তার স্ট্রাইক রেট বাংলাদেশের এখন বর্তমান ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ভাইয়ার থেকে অনেক গুণ ভালো আছে, অনেক গুণ ভালো আছে। সেই মেহেদী হাসান Miraz ভাই ব্যাটে এবং বলে দোনোটার দিক দিকে তাকে দুর্দান্ত লেভেলের বলা যায়। বাংলাদেশের যদি সেকেন্ড অলরাউন্ডার হয়, তাহলে আমরা মনে করছি সাকিব আল হাসানের পরে হয়তো আমাদের মেহেদী হাসান Miraz ভাইয়া বাংলাদেশের সেকেন্ড অলরাউন্ডার হবে। আমাদের স্বপ্ন দেখো, ওই যে বলে ছোট দেশে যদি ভালো কিছু জন্মায় সেটা কিন্তু যত্ন দিতে জানে না, লাস্ট পর্যন্ত ওটা পচে যায়। আমাদের সেই মেহেদী হাসান Miraz ভাইয়া, তিনি থাকার কথা লিস্টের প্রথমে, সেই মেহেদী হাসান Miraz ভাইয়াকে বাদ দিয়ে দিছে টি-20 থেকে। তিনি ভালো ব্যাটিং এবং তিনি ভালো বোলিংও করেন। যদি বল খারাপ হয় ব্যাট দিয়ে ভালো করবে, ব্যাট খারাপ হয় বল দিয়ে ভালো করবে। তাহলে একজন ম্যানের ভিতরে দুইজন থাকে, এরপরও তাকে কেন বাদ দেওয়া হলো সেটা বুঝে আসে না। তাদের থেকেও আরো খারাপ বর্তমানে বাংলাদেশ cricket টিমে আছে আমাদের হাজডাক লিটন দাস। সেই লিটন দাস ভাইয়ার ধারাবাহিক যে কত পারফরমেন্স আমরা দেখছি, টানা ম্যাচ খেলানোর পরও কিন্তু তিনি কামব্যাক করতে পারেন নাই। তার এই লো কোয়ালিটির খেলা দিয়ে তিনি বিশ্বকাপে যাইবেন, আসলে ফর্মে না থাকলে ভালো করা সম্ভব না। তাকে অন্তত অবসর দেওয়ার দরকার ছিল, যে মোটামুটি তিনি অবসরে যাবেন, কিছুদিন খেলবেন, ডিপ্রেশনে আছেন, সেখান থেকে ফিরে এসে দুর্দান্ত লেভেলের কামব্যাকটা করবেন। দেখেন ফর্মে নাই, তারপরও তাকে দলে রাখা হয়েছে। আর আমাদের এদিকে ফর্মে থেকেও আমাদের ম্যান দলে থাকে না, Saifuddin ভাইয়া দলে থাকে না, আমাদের মেহেদী হাসান Miraz ভাইয়া দলে থাকে না।
এটা কোনো কথা হইল? প্রতি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের একজন ভালো খেলোয়াড় তাকে বাদ দেওয়া হয়, যেটা কিনা আমরা দর্শক যারা আছি প্রতিনিয়ত সেটা ভুগতে থাকি। আজ আমরা জাতি বাংলাদেশের 18 কোটি cricket প্রেমী যারা cricket খেলাকে ভালোবাসে, তারা কিন্তু আজকের এই অন্তত যে টি-20 স্কোয়াড ঘোষণা করা হয়েছে এটা থেকে সন্তুষ্ট নয়। সন্তুষ্ট হতাম যদি অন্তত আমাদের Saifuddin ভাইয়াকে দলে রাখা হতো। এটা কোনো কথা? Saifuddin ভাইয়াকে রাখে নাই, তানভীর ইসলাম একজন আছে, তাকে নেওয়া হয়েছে। ভাই, ওর কি ধারাবাহিক পারফরমেন্স আমি দেখিনি, ওর কি ব্যাটিং আছে না বোলিং আছে সেটাও দেখিনি। তার থেকে দ্বিগুণ মনে হয় আমাদের Saifuddin ভাইয়াও আছে, তিনি কিন্তু অলরাউন্ডার, তার যে ব্যাটিং কোয়ালিটি সেটাও কিন্তু দুর্দান্ত লেভেলের, বোলিং তো আছেই। আসলে অলরাউন্ডার শ্রীলঙ্কার যেই ম্যান ঘোষণা করা হয়েছে সব গুণ সব অলরাউন্ডার, অলরাউন্ডার শুধু দুর্দান্ত লেভেলের খেলা দিবে। আসলে বল দিয়ে হলে বল দিয়ে, ব্যাট দিয়ে হলে ব্যাট দিয়ে, এটা হচ্ছে খেলা। অলরাউন্ডারের ভিতরে সেই প্রতিভাটা আছে, তাদেরকে রাখা উচিত, একটা দিয়ে না একটা দিয়ে ভালো করবে। কিন্তু দেখো বাংলাদেশের বেলা এসে সেটা উল্টো। বাংলাদেশে কি অনিয়ম চলতেছে cricket টিমটা ভাই বলার বাহুল্য থাকে না। এই যে প্রতিনিয়ত এই ধরনের অনিয়ম করে বাংলাদেশের cricket টিমটাকে প্রতিনিয়ত ধ্বংসের দিকে যাইতেছে, এটা কিন্তু খারাপ লক্ষণ। বাংলাদেশের বিসিবি, নাজমুল হাসান পাপনদা সহ যারা কর্মকর্তা আছেন সবাই মিলে বসে বসে যেই টাকাগুলো আছে 900 কোটি টাকা মোটামুটি খাইতেছেন, খাওয়ার পরে কিন্তু বাংলাদেশ cricket টিম একসময় জিম্বাবুয়ে এখন দুর্দান্ত লেভেলের খেলা দেয়। লাস্ট ম্যাচে জিম্বাবুয়ে বাংলাদেশকে হারায়, যে রেকর্ড করে দিছে, রেকর্ড করে কিন্তু জিম্বাবুয়ে এখন পজিশন কিন্তু টি-20-তে আমার মতামতে এবং আপনাদের মতামত কি, জিম্বাবুয়ে কিন্তু ভালো আছে। মনে হয় না জিম্বাবুয়ের মতো এরকম পজিশনও থাকবে। লাস্ট পর্যন্ত আমাদের কোন পজিশন হয়, cricket টিমের লিস্ট তালিকায় কি থাকে না বাংলাদেশের নাম, সেটাই আমাদের সন্দেহ হয়। তবে যেই স্কোয়াড ঘোষণা করা হয়েছে, আমরা আমাদের খেলোয়াড় এখানেও আছে, তারপরে আমাদের Saifuddin ভাইয়া যদি এবং মেহেদী হাসান Miraz ভাইও যদি এই স্কোয়াডের তালিকায় থাকতো, তাহলে আমাদের মোটামুটি শান্ত হইতো, অন্তর শান্ত হইতো। কারণ আমাদের সিনিয়র খেলোয়াড়রা খুবই নাই, মুশফিকুর রহমান নাই, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আছে এবং আমাদের তামিম ইকবাল ভাই নাই, আমাদের লিটন দাস ভাইয়া তাকেও দলে রাখা হয়েছে এবং আমাদের নাজমুল হাসান শান্ত ভাইয়া তাকেও দলে রাখা হয়েছে এবং তিনি ক্যাপ্টেন। তিনি যেই লেভেলের খেলা দেন টি-20-তে, এটা টি-20 বলার বাহিরে, এটা বলার বাহিরে, বললেও লজ্জা হয় যেই খেলা দেয়। আরে অন্যান্য অধিনায়ক যারা দলের দুর্দান্ত লেভেলের খেলা দেয়, তারা যদি ব্যাটিং করতে নামে স্ট্রাইক রেট থাকে বরাবর 200-300। আর বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ভাইয়া তার স্ট্রাইক রেট থাকে 100-র নিচে অথবা 100 টি-20-তে।
যাই হোক, কংগ্রাচুলেশন সবাইকে, টি-20 ওয়ার্ল্ড কাপে যাইতেছো, দেখা হবে সেখানে, ভালো কতটুকু করতে পারো। আর আমরা আছি, মোটামুটি খেলা দেখবো। যাই হোক, cricket প্রেমী আমরা, আমরা খেলা ভক্ত, খেলা ছাড়া আমাদের ভালো লাগে না। যখনই বাংলাদেশে খেলা হয়, আমরা অলওয়েজ বাংলাদেশের পক্ষে থাকি, বাংলাদেশের সাপোর্ট করি, না হলে আমাদের অন্তর শান্তি লাগে না। এটা হচ্ছে আমাদের একটা অভ্যাস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।